আমি একটি মা হতে পেরেছি তো? আমি একটি স্ত্রী হতে পেরেছি তো? আমি একটি শাশুড়ি হতে পেরেছি তো? আমি একটি ঠাকুমা হতে পেরেছি তো? আমরা বলি না ভবসাগর তারণ, কার ভবসাগর মানে হয়ে ওঠার সাগর। বক্তৃতা আমরা দিচ্ছি, আমি যা করি না আমি তাই, আমি মাছ খাই বা মাছ খাওয়া ছেড়েছি সবে, ওকে বলবো ছেলে মেয়েকে, কিন্তু আমি মা যদি জানেন এই মাছটা কতটা তার অপকার, তাহলে মা কিন্তু নিজে খাবেন না, অপরকেও খাবেন না, ছেলে মেয়েকে তো দেবেনই না। মার থেকে ঠাকুর রামকৃষ্ণ বলছেন, মার থেকে অধিক ভালোবাসেন ভগবান, তার থেকে অধিক ভালোবাসলে তাকে বলে দান। বলছেন সংসারে একমাত্র নারী হচ্ছেন তপস্বিনী, নারী হচ্ছেন সন্ন্যাসিনী, নারী হচ্ছেন সর্বংসহা সর্বংবহা মাতার মাতা। আমি আপনাদের কাছে খুব সহজ সরল একজন মানুষ, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। তাই আমি সভানেত্রী বলে না, তবে আমি এইটা পেয়েছি, মানে আমাকে ঠাকুর করিয়েছেন, এর জন্য আমি গর্বিত, আমি নন্দিত, আমি ধন্য। এখানে যারা সেই প্রথম থেকে বলছেন বা গান করেছেন বা এ করেছেন, প্রত্যেকেই সমৃদ্ধ। আমি ওদের কাছে কিছু এমন কিছু জানি না, আমি এদেরকে বলছিলাম ওদের কাছে আমার শিখতে হবে, তোরা বলবি আমার তো শেখার দরকার, আমি তো শিখতে পারিনি, তোরা তো শিখতে পারছিস। তাই সবাইকে আমার সেই শ্রদ্ধা আনন্দিত জ্ঞাপন করে, শ্রদ্ধা জ্ঞাপন করে, ভালোবাসা জ্ঞাপন করে, আমি একটি জিরো মানুষ, আমি হিরো হয়ে আপনাদের কাছে সভানেত্রী হয়েছি। আগে খুব রোগা ছিলাম, এখন মোটা হচ্ছি, তার মানে শোভা বর্ধন করছি, মানে শোভাবর্ধন যিনি সভানেত্রী করেন। তাই চুম্বকে আমাদের কাণ্ডজ্ঞান থাকতে পারে, তিনি বৈশিষ্ট্যপালী। তাই আমি একটি মা হতে পেরেছি তো, আমি একটি স্ত্রী হতে পেরেছি তো, আমি একটি শাশুড়ি হতে পেরেছি তো, আমি একটি ঠাকুমা হতে পেরেছি তো। আমরা বলি না ভবসাগর তারণ, কার ভবসাগর মানে হয়ে ওঠার সাগর। বক্তৃতা আমরা দিচ্ছি, আমি যা করি না আমি তাই, আমি মাছ খাই বা মাছ খাওয়া ছেড়েছি সবে, ওকে বলবো ছেলে মেয়েকে, কিন্তু আমি মা যদি জানেন এই মাছটা কতটা তার অপকার, তাহলে মা কিন্তু নিজে খাবেন না, অপরকেও খাবেন না, ছেলে মেয়েকে তো দেবেনই না। মার থেকে ঠাকুর রামকৃষ্ণ বলছেন, মার থেকে অধিক ভালোবাসেন ভগবান, তার থেকে অধিক ভালোবাসলে তাকে বলে দান।
তাই তো? তা আমরা অধিক ভালোবাসি। না না, ও কিছু না, আমি নিরামিষ খেলাম, ঠাকুরের ভালো কেন খাই, আমার মঙ্গল হবে, আমার ভালো হবে। এই মা বলছিলেন কিছু চাই না, কে বলে? আমি বুক বাজিয়ে বলি, তার কাছেই তো সব চাই। ভুল কথা, এ জীবনটা তার দেওয়া, তার কাছে সব চাই। যাই হোক, আমি দীর্ঘায়িত করব না। আজকের যে বিষয়বস্তু, সবাই মায়েরা যার যার তার কথা কি বলে শেষ করা যায়? মূকং করতি বাচলং পঙ্গুলং হয়েতে গ্রীম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। যার যার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আমরা বলেছি, সবাই কিন্তু বুঝিনি কিছু। আমি দেবী সূক্ত বলছিলাম, কঠিন কঠিন জায়গাগুলো নারী নীতিতেও পাঠ করা হয় না। ঠাকুর বলছেন সংসারে একমাত্র নারী হচ্ছেন তপস্বিনী, নারী হচ্ছেন সন্ন্যাসিনী, নারী হচ্ছেন সর্বংসহা সর্বংবহা মাতার মাতা। আজকে দুর্গা, ঠাকুর বলছেন তুমি দেবী দুর্গা হয়ে ওঠো। আজকে মায়ের মাতা মনমোহিনী দেবীর যে তার কোলে আমরা ঠাকুরকে দেখছি। আমি একজনকে বলছিলাম, নাম বলবো না, একজন আমাদের এই মা আমার খুব সুন্দর বললো, মাতৃসম্মানকে খুব হ্যাকেল করা, কিন্তু মায়েদের কথা সয়। সেই কর্তৃপক্ষকে আমি বলেছিলাম মাতা মনমোহিনীর মতো হয়ে উঠবো, তার আলোকে আলোকিত, মানে পূজা করি মানে তার লাইটেডে লাইটেড হওয়া, তার লাইটেডে লাইটেড হওয়া, তবেই সে পূজা আমার সার্থক। আমি অনেক গান করতে পারি, আমি অনেক বক্তৃতা দিতে পারি, কিন্তু আমার জীবনে কি কিছু ত্যাগ তিতিক্ষা হয়েছে? অপরকে পরিষ্কার করা যায় না, আমি নিজে পরিষ্কার হব। তাই আপনাদের কাছে আমার জ্ঞানের কথা না, মায়েরা সব বলেছেন, কিচ্ছু রেখে যাননি। তবে আমি একটা কথা বলছি যে আপনারা সবাই ওই ভবসাগরে হয়ে উঠুন। ঘরে কি আপনারা বাবার কাছে মেয়ে হয়েছেন, স্বামীর কাছে স্ত্রী হয়েছেন, সন্তানের কাছে মা হয়েছেন, শ্বশুর শাশুড়ির কাছে পুত্রবধূ হয়েছেন? পরিবেশ আজকে জগৎ জোড়া। আজকে বিবেকানন্দ বলছেন মায়ের মমতা আর দক্ষিণের বাতাস যে মাধুরী বয়, অনাগত ভারতের হে মহামানব, সেবিকা বান্ধবী মাতা তুমি তার সব। অনাগত ভারতের। তাই সন্তান আসবে তখনই যখন দুইয়ের মিলন হবে। তাই সৃষ্টিকর্তা এক ছিলেন, দুই করলেন, দুজনের সমতান, তাই সন্তান। তা এতক্ষণ মায়েদের কোনো গান হয়নি। ঠাকুর কেমন মা চাইতেন, সমাপনই নয়, সমাপন তাকে আমরা অশেষের কাছে এসছি, তাই শেষ নেই। আমি একটি গান, আমি ও যদি শুনে চলে আসবে, আমার মৃণাল ভাইও আছে, তার জন্য আমি ওকে বসিয়েও রেখেছি। এটাই আমার শেষ তার চাওয়া। আমরা তো ঠাকুরের কাছে সব চাইছি, কিন্তু তিনি আমাদের কাছে কি চাইছেন? তাই মা চেয়েছিলেন সারা জীবন, মেয়ে আমার, মা আমার, তোমার চলা, তোমার বলা, তোমার ভাবনা, তোমার চিন্তা পুরুষ জনসাধারণের মধ্যে এমন ভাবের সৃষ্টি করবে যা অবনত মস্তকে নত জানু হয়ে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হবে, বুদ্ধ হবে, তৃপ্ত হবে। তবেই তুমি নারী, তবেই তুমি শ্রেষ্ঠ ছেলের মা।
তাই সেই তেমন তিনি মা চেয়েছিলেন। সুভাষ টুভাষ বলা হলো তো, এখন বৃদ্ধ হয়ে গেছি, গলা টলা ভালো নেই, ওরা খুব ভালো গেয়েছে, তবুও যাজনের জন্য এই গানটা করছি। আর আমার ওই আমার কর্তা মশাই কে জানি চলেছিল, এতক্ষণ বসেছিল, তা আমার ভাই আছে। জাগো মা, জাগো মা, আজি দুর্দিনে তোমরা জাগো মা, মমতাময়ী জননী। ভক্তি শ্রদ্ধা বিবেক বাঞ্ছা আর্য গর্বে গরবিনী। ভক্তি শ্রদ্ধা বিবেক বাঞ্ছা আর্য গর্বে গরবিনী। জাগো মা, জাগো মা, তোমরা রচিলে ধুলাই স্বর্গ বিশ্ব পিতার ধরণীতে, তোমরা রচিলে শান্তি সৌধ সুপ্রজনন সন্তানে। তোমরা রচিলে ধুলাই স্বর্গ বিশ্ব পিতার ধরণীতে, তোমরা রচিলে শান্তি সৌধ সুপ্রজনন সন্তানে। গার্গী ধরা দময়ন্তী সতী সাবিত্রী বেহুলা, পতির সাথে সীতা বনবাসী শ্মশানে কাঁদে শৈবা। বধূ বিষ্ণুপ্রিয়া কত কেঁদেছিল, বিষ্ণুপ্রিয়া কত কেঁদেছিল সন্ধ্যা প্রদীপ জ্বালি। ধন্য এরা আর্য রমণী, ধন্য ভারত নারী। ধন্য এরা আর্য রমণী, ধন্য ভারত নারী। জাগো মা, জাগো মা, তোমাদেরই দেওয়া শ্রেষ্ঠ অর্ঘ্য বিশ্ব দুয়ারে ধন্য। বীর সন্তান নেতাজি সুভাষ, বীর বিবেকানন্দ। তোমাদেরই দেওয়া শ্রেষ্ঠ অর্ঘ্য বিশ্ব দুয়ারে ধন্য। বীর সন্তান নেতাজি সুভাষ, বীর বিবেকানন্দ। বিনয় বাদল দীনেশ কোথায়, কোথায় বাসে প্রেমী সিরাজ, তাদের ভুলে কি অভাবে ছেয়ে গেল সব মীর জাফর। ঘুমায়ো না আর ওঠো মা জেগে, ঘুমায়ো না আর ওঠো মা জেগে, পথের দিশারি। শক্তি তোমরা, চণ্ডী তোমরা, তোমরা অসুর দলনী। মাতা মনমোহিনী, তার জীবন অনেক ভাবুন, প্রত্যেকটা ক্যারেক্টার তার মধ্যে আছে। মাতা মনমোহিনী এক হাতে তিনি লাঠি নিয়ে, টর্চ নিয়ে আশ্রম ঠেকিয়েছেন, আবার তিনি স্বামীর ধুতি সেলাই করে দিয়েছেন। অমন্তর জীবন যাপন, তার কাছে বসে তার মাতৃ সম্মেলন করছি, তার মতো হয়েছে তো। শক্তি তোমরা, চণ্ডী তোমরা, তোমরা অসুর দলনী। জাগো মা, জাগো মা, তোমাদেরই মাঝে রয়েছে ঘুমাই রাসমণি মা সারদা, ঝান্সি রানী লক্ষ্মী বায়ার ভজন রাগিনী মীরা। তোমাদেরই মাঝে রয়েছে ঘুমাই রাসমণি মা সারদা, ঝান্সি রানী লক্ষ্মী বায়ার ভজন রাগিনী মীরা। মায়াও মেরি যশোদায় আমিনা জননী মন মোহিনী, ঘুচালো আধার আনিল শান্তি সাধন প্রদীপ জালি। এরাও কি নয় দেশের মেয়ে, এরাও কি নয় দেশের মেয়ে, এরাও কি নয় নারী। ইতিহাস যদি ভুলেছে এদের আর্য মহিমা ভোলেনি, ইতিহাস যদি ভুলেছে এদের আর্য মহিমা ভোলেনি। জাগো মা, জাগো মা, তোমাদেরই দেওয়া শ্রেষ্ঠ অর্ঘ্য বিশ্ব দুয়ারে ধন্য, বীর সন্তান নেতাজি সুভাষ, বীর বিবেকানন্দ, বিনয় বাদল দীনেশ কোথায়, কোথায় বা সেই প্রেমী সিরাজ, কাদের ভুলে কি অভাবে ছেয়ে গেল সব মীরজাফর। ঘুমায় নাই আর ওঠো মা জেগে, ঘুমায় নাই আর ওঠো মা জেগে, ইষ্ট পথের দিশারি। শক্তি তোমরা, চণ্ডী তোমরা, তোমরা অসুর দলনী। শক্তি তোমরা, চণ্ডী তোমরা, তোমরা অসুর দলনী। জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা।
নিজের জীবনে চরিত্রায়িত যেটা করবো, কে বলছিল ওই ঠাকুর না, ওটা মোহাম্মদের, ওই মিষ্টি খাওয়া ছাড়লেন তবে তিনি মিষ্টি খেতে বললেন যে তুমি খেও না, কিন্তু আমি যা ছেড়েছি সেটা আমি বলবো, আমি যা ছাড়িনি সেটা আমি বলবো না। জয়গুরু। আজকের মতো এই সভা আমরা অশেষের কাছে এসেছি তো, তাই আমরা শেষ আমি বলি না, সমাপনী বলি না, তিনি আগমনী, কখনোই সমাপনী নেই, বিশ্বজোড়া তার সংসার। আবার যেন আমরা মিলিত হতে পারি, আমরা যেন আরো হয়ে ওই ভবসাগর পার করে আমরা যেন হয়ে ওঠার সাগরে যাই। আমি একটি নারী, নরায়তী নারী, যে দেশ দশ বর্তমান ভবিষ্যৎ সবই নারীর উপরে। নারীকে যারা সম্মান করে, নারীকে যারা ভালোবাসে, নারীকে যারা প্রাধান্য দেয়, সেই দেশ, সেই দশ, সেই জীবন, সেই সংসার ফুলে ফলে। নারীকে যারা ডমিনেট করে তারা কখনো পুরুষও তো নয়, তাদের সংসার কখনো শ্রীবৃদ্ধি হয় না। নারী হচ্ছেন লক্ষ্মী, তারই সৃষ্টি। তিনি নারীকে অর্ধাং তিনি সৃষ্টি করেছিলেন, তিনি একক ছিলেন, তিনি নারীকে সৃষ্টি করলেন তার প্রকাশ করার জন্য। আজকে আমাদের এখানেই অশেষের কাছে এসেছি, আমাদের এখানে আমরা স্থগিত করছি, আবার যেন আমরা মিলিত হতে পারি, এই বলে আজকের মতো জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।